ওই রকমকে নেতা বানাবে, আরাবুলকে নেতা বানাবে, শওকাতকে নেতা বানাবে। ওই জন্য নওশাদকে ডাউন করতে হবে। সমস্যাটা এখানে বুঝতে হবে। আমি এখানে বলছি, এই নন্দকুমারে তৃণমূল মুসলমানদের যারা শিক্ষায় বেশি তারাও করে, যারা শিক্ষায় কম তারাও করে, কিন্তু নেতা কাকে বানিয়ে রেখেছে দেখুন। একটু চোখটা বন্ধ করে নিজের এলাকার কথা ভাবুন, কেন করেছে? এই জন্য সংশোধনী আইন কেন আমরা তুলে নিতে বলছি বা বিরোধিতা করছি, কেন প্রত্যাহার করতে বলছি? এটা শুনতে চান আপনারা না শেষ করে দেবো? কারা শুনতে চান একটু হাতটা তুলুন তো, একটু শুনুন। মায়েরা শুনতে চান তো নাকি? প্রথমেই বলি, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। অ্যাকচুয়ালি এটা হিন্দু মুসলমানের লড়াই লাগ টান করে দিতে চাইছে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। লড়াইটা হচ্ছে সংবিধানের একাধিক ধারার উপরে আঘাত দিয়েছে, একটা নির্দিষ্ট ধর্মকে টার্গেট করে, শুধু সেই ধর্মকে টার্গেট নয়, সংবিধানকে টার্গেট করছে। আমাদের লক্ষ্য সংবিধানেরকে বাঁচানো, নির্দিষ্ট ধর্মের মানুষকেও বাঁচানো। সুতরাং এটা আমাদের মধ্যে যদি কেউ ঢুকিয়ে দিতে চায়, এটা মুসলমানদের ব্যাপার, মুসলমানরাই বুঝে নেবে, এই ফাঁদে পা দেবেন না। নিশ্চিতভাবে জানবেন ওর সাথে হয় শুভেন্দু অধিকারীর গোপন কোনো যোগাযোগ আছে, আর নালে তৃণমূল দলের নেতাদের সাথে যোগাযোগ আছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। মাথায় রাখবেন এটা কি বলছি, নিশ্চিতভাবে যোগাযোগ আছে যদি এই ধরনের হই হই করে সে। এটা সংবিধানকে বাঁচানোর লড়াই। এবার আপনাদের বলি কেন বলছি এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। দুটো উদাহরণ দেবো। প্রথম উদাহরণ হচ্ছে, পার্লামেন্টে এটা যখন বিল ছিল, তারপরে আইন হয়েছে। এই বিলটা আইনে পরিণত করতে গেলে ডিবেট হয়, আলোচনা হয়। বিরোধী দল থেকে যে সমস্ত এমপিসরা যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে মানে ধরাশায়ী করে দিচ্ছিল, তাদের মধ্যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ এমপি কিন্তু মুসলমান নয়, হয় দলিত, আদিবাসী, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের। তারা মুসলমান মাত্র পাঁচ পার্সেন্ট কি দশ পার্সেন্ট ওর মধ্যে এমপি ছিল। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো, কেন আমার নন মুসলিম এমপিরা আপনার হয়ে কথা বলবে, অকাপের হয়ে? শুধু যদি মুসলমানদেরই সমস্যা হতো, কি দরকার খ্রিস্টান এমপিগুলোর কথা বলা? শুধু যদি মুসলমানদের ধর্মীয় সমস্যা, আদিবাসী এমপি গুলো কেন কথা বলবে আপনার হয়ে? এটা হিন্দু মুসলমানের সমস্যা নয়, শুধু মুসলমানদের ধর্মীয় সমস্যা এই ব্যাপার নয়, এটা সংবিধানকে বাঁচাবার লড়াই। তাই সংবিধানকে বাঁচানোর জন্য দেশের বিভিন্ন স্তর থেকে উঠে আসা, বিভিন্ন সমাজ থেকে উঠে আসা স্বনামধন্য এমপি সাহেবরা সাহেবারা পার্লামেন্টে উভয় কক্ষে তাদের যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে কিন্তু ধরাশায়ী করে দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, ওদের সংখ্যার জোরে এই বিলটাকে আইনে পরিণত করেছে। আর একটা প্রমাণ আপনাদের দিচ্ছি, সুপ্রিম কোর্টে মামলা চলছে, অনেকে মামলা করেছে, নওশাদ সিদ্দিকীও একটা মামলা করেছে। আমার মামলার সাতটা উকিল আছে, সাতটা উকিলের মধ্যে চারজন কিন্তু নন মুসলিম, হিন্দু সমাজের উকিল। যদি মুসলমান আর হিন্দুরই সমস্যা হয়, তাহলে আমার নন মুসলিম উকিলরা আমার হয়ে কেন সওয়াল করবে? ভুল বলছে নাকি? তাই এটা মাথা থেকে সরিয়ে দেন যে এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়। আর কেউ যদি আমাদের মাথায় ঢুকাতে চায়, নারে তাকবীর আল্লাহু আকবার দেবো, ওয়াকাব বাঁচাও, মোদি তোমার বউ কোথায়? আরে হচ্ছে ওয়াকাব বাঁচানোর কথা, মোদির বউ গুজরাট এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে, সেই নিয়ে চর্চা হচ্ছে। সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যে কিচ্ছু লাভ হবে না বাপ। দরকার আপনার মাদ্রাসাটা কিভাবে বাঁচবে, মসজিদটা কিভাবে বাঁচবে, উনি এখন মোদির বউকে নিয়ে পড়েছে। আমি অনেকের বক্তব্য দেখি আর হাসি, এটা তো চাইছে বিজেপি। একটা মলি সাহেব পাড়া, মাথায় দাঁড়ি, মুখে দাঁড়ি, মাথায় টুপি দিয়ে মোদিকে গুচ্ছে বলবে, সাবজেক্ট ছেড়ে অবজেক্টে ওই ভিডিওটা নিয়ে যেত দেখাবে। শুভেন্দু অধিকারীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হলো, এই দেখো মুসলমানরা তার মানে জব্দ হয়েছে, দেখো চিৎকার করছে। বুঝতে পারছি, বুঝতে পারছো না? তো ব্যাপারটা হচ্ছে, আপনি বলুন, আমরা যখন না নামাজ পড়ি, মুসলিম সম্প্রদায়ের যারা আছে, নামাজের মধ্যে তকবির ছাড়া দিনে পাঁচবার মসজিদে যাতায়াত করতে একটা এক্সট্রা তকবির দিই। শুক্রবারে যারা যায়, আবার শুক্রবারে নামাজে যায়, নামাজের মধ্যে যে তাকবীর দিই, তার বাইরে একটাও তাকবীর দিই আমরা? দিই কি? মসজিদে যাচ্ছে যাচ্ছে একটাও তাকবীর নাই। আর ওয়াকাবের জন্য তকবীর দিতে হবে। যখনই আপনি ওয়াকাবের জন্য তকবীর দেবেন, আমার পাশে বিশ্বজিৎ মাইতি আমার হয়ে আর কথা বলবে? হ্যাঁ, লক্ষ্মীকান্ত হাসদা কি বলবে? ওটা তো মুসলমানদের সমস্যা, ওরা বুঝে নেবে বাবা, আমার দেখার দরকার নেই। তাহলে এই প্ল্যানটা কে দিচ্ছে? আমাদের মাথায় কে ঢুকাচ্ছে? হয় আমাদের দূরদর্শিতার অভাব, আর নালে শুভেন্দু অধিকারী ভেতর থেকেই কাজ করছে। আমি নাম ধরে বলছি ভাই, নালে শুভেন্দু অধিকারী দেখো সব ফিট করেছে লোক, আমি নাম ধরে বলে যাচ্ছি। বলবে আমার নামে মামলা দিতে, যেই ভাই কথা বলে গিয়েছিল। দেখ, মোদি বলছেন এই নতুন বিলটা নিয়ে এসে মুসলমানদের উপকার করবে। কেমন উপকার করবে মুসলমানদের একটু জানা আপনাদের দরকার। ঠিক দিদি, ওটা দাদা, এটা দিদি, ঠিক দিদি নতুন ওবিসি সংরক্ষণ দিয়ে মুসলমানদের যেমন উপকার করে দিয়েছে, উপকারের নামে বাঁশ ঢুকিয়ে দিয়েছে, ঠিক ওই রকম ভাবেই নতুন ওয়াকাফ আইন নিয়ে এসে উপকারের নামে বাঁশ দিয়েছে। দিদি এখন দাদারটা হোক, পরবর্তীতে দিদিরটা হবে। পরবর্তীতে বলে রাখছি, আমি ওই কমিশন ঘেরাও করতে যাব। ওই কমিশনের যারা আছে তাদেরকে আমি জবাবদিহি করব, কমিশনে গিয়ে ঘেরাও করে বসে থাকবো, জবাব দেব যে সংখ্যালঘু মুসলমানদেরকে ভাতে মারার চেষ্টা কবে থেকে বন্ধ হবে বলুন। কেউ কোন অপদার্থগুলোর সহযোগিতা নিয়ে আপনারা এই কমিশনের এই যে ব্যাকওয়ার্ড ক্লাস মুসলিম যারা আছে তাদের নাম এ থেকে বিতে দিয়েছেন বা এই হচপচ করেছেন। সময় হবে আপনাদের ডাক দেবো, আসবেন তো নাকি ভাই? আসবেন তো নাকি? কমিশন ঘেরাও করতে যাব, হাজার হাজার মানুষ নিয়ে যাব, জবাবদিহি করবো, ঘেরাও করে বসে থাকবো। যাক, ওই প্রসঙ্গ থেকে আমি এই প্রসঙ্গে ফিরে আসি।
এই আইনে মোদি ভালো চেয়েছে, আমি একটু একটু পড়াশোনার জন্য করলাম, চেষ্টা করলাম, আমি একটু কুড়ে, পড়াশোনার আমার দ্বারা হয় না একদম, যতটুকু দরকার ওর থেকে বাইরে একদম যায় না। তারপর মোদি ভালো মুসলমানের চেয়েছে। তার আগে বলে রাখি, মোদি গরিব হিন্দুরও ভালো চায় না। হিন্দু হিন্দু ভাই ভাই ডায়লগ দিচ্ছে, কে বলে তো? আপনাদের জেলার মানুষ, শুনেছি পেট্রোল পাম্প আছে, কই লিখে দিতে পারে তো, হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের তেল বিক্রি নাই, লিখেছে কি? লিখতে পারে তো যে হিন্দু এলে পঞ্চাশ টাকা লেসে বিক্রি হবে লিটারে, তা বলবে না। হিন্দু মুসলমান সবাই তেল ঘুরছে ওখান থেকে, আর স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। ও ব্যবসাটা আপনি ভালো বোঝেন না। দেখো মোদি না মুসলমানের ভালো চায় না গরিব হিন্দুর ভালো চায়, শুধু ও শিল্পপতিদের ভালো চায়। আমার এবার মোদি আপনাদের ভালো কেমন করে করছে একটু শুনে নেওয়া দরকার আপনাদের। আগে এই আইনে বলা ছিল, উনিশশো পঁচানব্বই সালে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল, ওই আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে। মোদি বাবু এসে মুসলমানের ভালো চেয়েছে, মুসলিম মহিলাদের ভালো চেয়েছে, মুসলিম গরিবদের ভালো চেয়েছে, নতুন আইন করেছে ওয়াকাফ নিয়ে দুর্নীতি হলে ছ মাস জেল হবে। এটা উপকার করলো না অপকার করলো? মানে ওয়াকাফ নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে? বাড়বে তো। যত দুর্নীতি বাড়বে কার ক্ষতি হবে? মুসলমানদের ক্ষতি হবে। যদি মোদিজি ক্ষম বলতে যে দু বছরের পরিবর্তে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে বারো বছর তার জেল হবে, নওশাদ সিদ্দিকী এই স্টেজ থেকে তার সমালোচনা করতো না, তাকে স্যালুট জানাতো এই স্টেজ থেকে, সেটা করেনি। এই ওয়াকাফ সম্পত্তি থেকে যেটা রাজস্ব আছে, যেটা ইনকাম হয়, তার সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ডকে দিতে হয়। ওয়াকফ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে। সহজে আমরা যেটা জানি, ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। একটা মাদ্রাসা, মসজিদ, কবরস্থানের নামে লিল্লাহ, আল্লাহ রাস্তায় দিয়ে দিও, স্টেজটা ভেঙে পড়বে। বাবু পরে হবে সব, হ্যাঁ বসেন বসেন। আর তৃণমূল খুশি হবে ভেঙে পড়লে। আর শুভেন্দু অধিকারী বলবে বলবে আমার পাপ লেগেছে, যদি ভেঙে যায় শুভেন্দু অধিকারী কি বলবে, আমার পাপ লেগেছে, আমার বিরুদ্ধে এত কথা বলার সুযোগ হয়ে যাবে। বাবু একটু একটু সবর করো, এমনি বৃষ্টি বাদলের দিন, ওকে সুযোগ একদম দেওয়া যাবে না, ভয়ঙ্কর, বলার সুযোগও দেওয়া যাবে না, ভাঙার আগে নেমে পড়তে হবে। যাক, অকফে আওলাদ, অকফে লিল্লাহ। এই মার্কেটটার নাম কি? নন্দকুমার মার্কেটে ওয়াকফে আওলাদটা আমি বুঝাচ্ছি, ওয়াকফে লিল্লাহ আল্লাহ রাস্তা দিয়ে দাও। ওয়াকফে আওলাদটা আওলাদটা কেন করতে হয়? নন্দকুমার মার্কেটে আপনি একটা একটা দুটো দোকান কিনেছেন, দলিল পড়ছে, দলিল আছে আপনার কাছে, সব কাগজপত্র আছে। আপনি যদি আপনার ছেলের হাতে দিয়ে চলে যান, আপনার অবর্তমানে আপনার ছেলে কিন্তু বিক্রি করে দিতে পারে, বিক্রি করে টাকাটা তুলে নষ্ট করে দিতে পারে, উড়িয়ে দিতে পারে। তাহলে আপনার পোতার নাও কাজে লাগতে পারে। কিন্তু আপনি একবার অফ করে দিলেন, ওয়ান্স অফ অলওয়েজ অফ, একবার আপনি অফ করে দেবেন সারা জীবনের মতো অফ হয়ে গেল, ওটা আর বিক্রি করতে পারবে না। ফলে এই নন্দকুমার মার্কেটে দোকান থেকে ভাড়া, দোকান চালিয়ে ইনকাম যেটা হচ্ছে মাসে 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 ইনকাম হচ্ছে, ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে, ইনকামই বেড়ে যাবে, চলতে থাকবে, বিক্রি আর করতে পারবে না। অনেক কুপুত্র আছে না, সব বিক্রি করে ফেলে, সেটা আটকানোর জন্য এই অকফ, অকফে আওলাদ। এই অকফে আওলাদের বা মোতোয়াল্লি যে সম্পত্তিগুলো দেখভাল করে, যেটা ইনকাম হয় তার সেভেন পার্সেন্ট ওয়াকাফ বোর্ডে যায়। ওয়াকাফ বোর্ডে যাওয়ার পরে ওই ওয়াকাফ বোর্ডের টাকাটা এক জায়গায় হয়, ওখান থেকে এই মহিলাদের বিবাহের জন্য, গরিব মহিলাদের বিবাহের জন্য আর্থিক সহযোগিতা করার নিয়ম আছে। কিন্তু আমি মনে আমার বাপের বয়সী লোক যারা আছে, একজনও এই এর আগে শোনেননি এ কথাই, প্রথম শুনলেন যে ওয়াকাফ বোর্ড থেকে নাকি মহিলাদের বিবাহের জন্য সহযোগিতা করার আইন আছে। কি ভুল বললাম নাকি বাপ? বয়স কত বাপ তোমার? বয়স কত? সত্তর। আমার আব্বার থেকে ছোট। এই আশি পঁচাশি বছরের লোক আছে তো এখানে? এই সত্তর বছরের লোক জীবনে শুনেছিলেন আমার যেটা বললাম? ওয়াকাফের আইন আছে যে ওই সেভেন পার্সেন্ট জমা হবে, ওই জমা টাকা থেকে বাচ্চাদের পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হবে। ওয়াকাফের আইন আছে ওই জমা টাকা থেকে গরিব ছেলেরা ব্যবসার জন্য সহযোগিতা করতে হবে জিরো পার্সেন্ট ইন্টারেস্ট লোন দিয়ে, এই আইন আছে। কিন্তু অপদার্থ সরকার নিজে খেতে ব্যস্ত আর আপনাকে আমাকে সহযোগিতা করবে? ওই এত বড় অপদার্থ, বাপ বেঁচে আছে, মাকে বিধবা দেখিয়ে বিধবা তুলে বিধবা ভাতা তুলে খাওয়া ওরা নেতা, আর আপনার মেয়ের, গরিব মেয়ের বিয়েতে ওরা টাকা দেবে? যাক, ওরা দেয়নি, আমরা দেবো সময়। কিন্তু আইন এটা ছিল। মোদিজি নতুন আইন করেছে, সেভেন পার্সেন্টটা কমিয়ে ফাইভ পার্সেন্ট করে দিয়েছে। বলুন, আগে ছিল একশো টাকা ইনকাম হলে সাত টাকা বোর্ডকে দিতে হবে, তাহলে তাহলে সাত টাকা জমা হতে হতে থাকবে, একটা বেশি টাকা হবে। এখন একশো টাকা ইনকাম হলে পাঁচ টাকা দিতে হবে। আর বোর্ড যত শক্তিশালী হবে তত মহিলাদের বিবাহের সহযোগিতা হবে, বোর্ড যত শক্তিশালী হবে ছেলেপুলেদের পড়াশোনার তত সহযোগিতা হবে, বোর্ড যত শক্তিশালী হবে মানে টাকার দিক থেকে তত সমাজ কল্যাণমূলক কাজ বেশি বেশি হবে। এখন পাঁচ টাকা করে দিয়েছে, সাত টাকার জায়গায় দু টাকা কমিয়ে দিয়েছে। লাভ করলো না লস করলো ওয়াকফ বোর্ডকে? এই হচ্ছে মোদির উন্নয়ন, মুসলমানদের ভালো। ওটা তো গেল। এবারে আরেকটু দূরে আসা যাক। নতুন আইনে বলা হচ্ছে পাঁচ বছর আপনার কম করে অ্যাটলিস্ট পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এই যে প্র্যাকটিসিং ইসলাম, এর সংজ্ঞাটা কিন্তু বলে দেয়নি, ডেফিনিশনটা কি?
প্র্যাকটিসিং ইসলামের একটা সংজ্ঞা হওয়া দরকার তো। দাঁড়িয়ে এত বড় রাখতে হবে, জুব্বা এত বড় রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কি তাহাজ্জুদ নামাজ সাথে পড়তে হবে, তিরিশটার এক মাস রোজা রাখতে হবে, বা বছরে পাঁচটা দিন ছাড়া সব দিন রোজা রাখতে হবে, তাহলে প্র্যাকটিসিং ইসলাম। বুঝতে পারছেন না কি বলছি? এটা বলে দেয়নি, শুধু বলে দিয়েছে কি পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। মানে নতুন করে অফ করার জায়গাটা বন্ধ করে দিয়েছে। এবার আপনি কেমন কেউ বন্ধ করেছেন আপনাকে বোঝাই। এই আমাদের শবে মেরাজ হয়, মৌলানা সাহেব সামনে আসেন, কার সামনে আসেন, আপনাকে দিয়ে পরীক্ষা করাই। এই মৌলানা সাহেব মানুষ ন্যায়ের জন্য জেলও খেটেছে, পিছপা হয়নি। মৌলানা সাহেব মানুষ দেওবন্দ সিলসিলার তিনি, তাই তো নাকি? একজন একজন বলিষ্ঠ আলেম, আমরা তাকে অবশ্যই সম্মান করি। আর মৌলানা সাহেব গিয়েছে অফ করতে, মৌলানা সাহেবের মুখ চোখ দেখে যদি বলে অফিসার, কই তোমার কপালে তো দাগ নেই, তার মানে তুমি ঠিক করে নামাজ পড়োনি, কি করবে মৌলানা সাহেব বলুন? মুফতি মৌলানা ইনি নামাজ পড়ায়, মানে ইমাম। আমরা আপনারা এক তো ফাঁকিবাজি করে দিই, এটা উচিত নয়। কিন্তু ইমাম কি ফাঁকিবাজি করতে পারবে? ইমামকে তো পড়তে শীত গ্রীষ্ম বর্ষা ইমামকে মসজিদে থাকতেই হবে। যদি বলে তো কি করবে? ফিরে চলে আসতে হবে তো। বলে কপালে তোমার দাগ নাই। এবার বলে মৌলানা সাহেব ঘরে গিয়ে রেগে গেছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, আমি ইমাম, আমার কপালে দাগ নাই বলে আমি সম্পত্তি উৎসর্গ মানে করতে পারবো না, উৎসর্গ করতে পারবো না সেই সন্তানের নামে বা আল্লাহর নামে। বাড়িতে গিয়ে চক ডাস্টার দিয়ে টেনে হিঁচড়ে কপাল ছিঁড়ে ছাড়ে দাগ করে নিয়ে গেছে। পরের সপ্তাহে অফিসারকে গিয়ে বলে, স্যার আপনি সামনের সপ্তাহে আমাকে অনেক কিছু বলেছেন, এই দেখুন আমার কপালে দাগ, আমি ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ বছর ধরে পড়ে এসেছি। যদি অফিসার বলে এই বছরে উনত্রিশটা রোজা গিয়েছিল, তুমি তো পঁচিশটা রোজা রেখেছো, চারটে ছেড়ে দিয়েছো, যাও ঘরে যাও, আবার পাঁচ বছর পরে আসবে, কি করবেন ইনি? কোনো মেশিন দিয়ে টেস্ট করালে পাবে তুই নাকি যে কটা রোজা রেখেছে না কটা রোজা খেয়ে ভেঙেছে? শুনতে একটু হাসি লাগছে, আমি হাসির ছলে বোঝানোর চেষ্টা করছি আপনাদের। বসেন এবার। তাহলে কি হলো? তাহলে অফ করা রাস্তা বন্ধ হয়ে গেল। এবার আসা যাক সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে। কোন জাত, বর্ণ, ধর্ম, লিঙ্গ দেখে, জন্মস্থান দেখে আলাদাভাবে কোনো ট্রিট করা যাবে না, সবাই আমরা ভারতীয়, এই হিসাবে ট্রিট করতে হবে। আমার কোনো হিন্দু ভাইকে যদি ধর্মের নামে সম্পত্তি, দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করার ইচ্ছা যায়, আমার খ্রিস্টান ভাইকে যদি গির্জার নামে সম্পত্তি দেওয়ার ইচ্ছা হয়, আমার শিখ ভাইকে যদি গুরুদুয়ারার সম্পত্তি দেওয়ার ইচ্ছা হয়, তাহলে কি পাঁচ বছর ধরে তাকে হিন্দু থাকতে হবে? পাঁচ বছর ধরে তাকে কি খ্রিস্টান থাকতে হবে? পাঁচ বছর ধরে কি তাকে শিখ থাকতে হবে? এই ধরনের কোনো আইন আছে কি?
নেই। শুধুমাত্র মুসলিম যদি মাদ্রাসা, মসজিদ, কবরস্থান শুধু নয়, যদি তার সন্তানের নামে সম্পত্তি উৎসর্গ করার চেষ্টা করে, অফ করার চেষ্টা করে, তাহলে তাকে পাঁচ বছর ধরে মুসলমান থাকতে হবে। তাহলে মুসলিমের সাথে ইনজাস্টিস হচ্ছে না? সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল বলছে জাত, ধর্ম, বর্ণ, জন্মস্থান, লিঙ্গ নিয়ে আলাদাভাবে পার্থক্য করা যাবে না। তাহলে মুসলমানকে শুধুমাত্র তার ধর্মের জন্য তাকে তার অফ করা থেকে বিরত রাখা হচ্ছে। এর বিরুদ্ধে আমরা লড়াই করছি। এই জন্যই আমরা এই সম্পত্তির, এই আইনের আমরা বিরোধিতা করছি। মাথায় থাকবে তো ভাই? মোদির কটা বউ, মোদির বউকে সিঁদুর পরায়নি, শাখা পরায়নি, ওই গল্প আমরা শুনে কিছু লাভ হবে না এই স্টেজ থেকে। এই স্টেজ থেকে আমাদেরকে শুনতে হবে কেন এই আইনের আমরা বিরোধিতা করছি। মাথায় থাকবে তো ভাই? আমি দেখছি তো ওয়াকাবেরা প্রতিবাদ হচ্ছে আর গল্প শোনাচ্ছে অমিত শাহের ছেলে আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। আরে ওটা বলার সময় আছে যখন তখন বলবে। আরে বিধানসভার মধ্যে রে ভাই, ওয়াকাফ নিয়ে বিল যখন ছিল, মমতা ব্যানার্জি কত চালাক আপনারা জানেন না, যখন বিল ছিল তখন এই আইন বিলকে মানবো না বলে রেজুলেশন পাস করেছে, আর এখন আইন হয়ে গেছে, এই আইনকে মানবো না রেজুলেশন পাস করছে না। মানে কি ধরনের খেলাড়ি বুঝতে পেরেছেন? মানে তো আমরা যেখানে শেষ করবো উনি সেখানে শুরু করবেন। কিন্তু আমি তো একটু বোকা পাড়া ছিলাম, মানে সরি চালাক পাড়া ছিলাম, ওদের গ্যাদন খেয়ে খেয়ে বোকা হয়ে গেছি, আর বোকা হয়েছি বলেই ধরতে পারছি। আমরা সব চালাক, এই যারা আছি না প্রচুর চালাক আমরা। দিনের শেষে আমি আমার হিসাবটা করছি, এই আমার হিসাব কষতে কষতে আমার আজকে এই দুরবস্থা। আপনার দাদুর কবরের উপরে মদের কারখানা হলো আর কিচ্ছু করতে পারবেন না, শুধু নিজের হিসাব কষেছি চালাক বলে। আর আমি এখন একটু বোকা হয়ে গেছি, বোকা হয়েছে বলেই এই কি হচ্ছে একটু ধরতে পারছি। যাক, এই আইনের বিরোধিতা আমরা কেন করছি? এই আইনে বলা আছে ওয়াক বাই ইউজার, মৌখিক দান হয় না। আচ্ছা আপনাদের এখানে একশো বছর, দেড়শো বছর, দুশো বছর পুরাতন কবরস্থান নাই? আছে তো? আছে কি না নাই বলেন? মসজিদ আছে না? ঈদগাহ আছে না? কিভাবে আছে তার কাগজ দেখাতে পারবেন? মানে যে লোক আপনাকে অফ করে গিয়েছিল সে কাগজ দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, দেখাতে পারবেন না। কারণ কি? কারণ কি? অফ ওই কাগজ আপনি একশোটার মধ্যে পঞ্চাশ জন দেখাতে পারবেন না। কারণ সারা ভারতবর্ষে প্রায় সাড়ে আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, যার মধ্যে ফিফটি পার্সেন্ট ওয়াক বাই ইউজার, মৌখিক দান, কাগজ নাই। আর মোদিজির বন্ধুদের নজর পড়েছে ওই জায়গাটাতে, ওইটা নেওয়ার ধান্দা হচ্ছে। কিভাবে অফ হয়েছে? ওয়াক বাই ইউজার যদি আমি ওর এক্সাক্ট ট্রান্সলেট করি, ব্যবহার করতে করতে অফ হয়েছে, কিন্তু বোঝার জন্য সহজভাবে মৌখিক অফ যেগুলো হয়েছে। কেমন? আপনি এই গ্রামের মানুষ, চারটে পাঁচটা গ্রাম পার হয়ে কোথায় ঈদের নামাজ পড়তে যেতেন, মসজিদে যেতেন, কবর দিতে যেতেন। আপনার পূর্বপুরুষেরা এখানে যারা বসে আছে, দাদু তার দাদু জমিদার মতো ছিল, গ্রামের পাঁচটা মোড়ল মানুষকে ডেকেছে, এ কাকা চাচা এদিকে আসো, তোমরা সেই বর্ষার সময় কবর দিতে সেই তিনটে গ্রাম পার হয়ে যাও, নামাজ পড়তে যাও চারটে গ্রাম পার হয়ে, বর্ষার সময় অনেক কষ্ট করে যাও, আরে ওইখানে আমার দশ কাটা জায়গা আছে, তুমি মসজিদ করলাম, আমি আল্লাহর হস্তে দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে মসজিদ হয়নি ভাই? হয়েছে তো? কবরস্থান ওই দেখো, ওই বাঁশতলার গায়ে যে দু বিঘে জায়গাটা আছে আমার, আমি আজ থেকে আল্লাহর হস্তে দিয়ে দিলাম, গ্রামের সবাই ওইখানে কবর দেবে। সেই থেকে কবর দিয়ে আসছি না আমরা। ওর কাগজ আপনি দেখাতে পারবেন? কিন্তু ওটা আপনার দাদু কারো দাদু তো দিয়েছে। মোদিজি এসে বলছে ওর কাগজ দিতে হবে যে তোমাকে অফ করে গেছে। যদি না ওর কাগজটা দিতে পারেন, মোদিজি বলছে ওটা আমার। বুঝতে পারছেন লড়াইটা কোন জায়গায়? মোদির বউয়ের মাথায় সিঁদুর, হাতে শাখা আছে নাকি, এই নিয়ে লড়াই নয়। লড়াইটা আপনাকে পয়েন্ট বুঝতে হবে যে কোথায় লড়াইটা। তাহলে আপনার এলাকার মাদ্রাসা মসজিদ থাকবে তো? এই কলাঘাট ব্রিজের গা দিয়ে ওই যেটা নামালবার নাকি ওটা কি গো কাইয়ুমদের ওখানে যে আমি গিয়েছিলাম আবার ঘুরতে ঘুরতে, অনেক পুরাতন একটা মাজার আছে, মাজারের সাথে নদীর গায়ে একটা মাদ্রাসা আছে। ও তো ওয়াকফ সম্পত্তি, প্রচুর ওয়াকফ সম্পত্তি ওখানে আছে। তো ওইটা দখল করবে, ওটা দখল করে কি করবে? পার্ক বানাবে না শুধু নয়, রিসর্ট বানাবে নদীর গায়ে। প্ল্যানটা এগুলো ভাবতে হবে কেন দখল করবে। ওখানে প্রায় বিঘে পাঁচেক জায়গা আছে, মাদ্রাসা মসজিদ, মাদ্রাসা নামাজ ঘর আর মাজার নিয়ে। ওর কাগজ জীবনে পাবেন না, কারণ দু তিনশো বছর আগে অফ করে গেছে এইরকম মুখ মৌখিক অফ। তো ওইটা নেবে সরকার, মোদিজি নেবে, নিয়ে ওর বন্ধুদেরকে দিয়ে দেবে, আদানি আম্বানি শিল্পপতিদেরকে। ওরা নিয়ে কি করবে? নদীর গায়ে রিসর্ট বানাবে, ওখানে গিয়ে আমোদ প্রমোদের জায়গা করবে। এই জন্যই তো নিতে চাইছে, এর বিরুদ্ধে আমরা লড়াই করছি। এবার হচ্ছে কথা, আপনার দাদু যে জায়গাটা উৎসর্গ করে গিয়েছিল মৌখিকভাবে, সেটা আইনের মধ্যে না আইনের বাইরে? মৌখিক দানটা দু হাজার সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল, সেই মামলায় মৌখিক দানটাকে বৈধ বলেছে। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী মৌখিক দানটা বৈধ। Indian property Indian property of transfer act সম্ভবত, ভুলে যাচ্ছি, ছোট মাথা তো অত মনে নেই, সে কাগজটা এখন নাই, আনতে ভুলে গেছে আজকে। মানে তিনটে চারটে আইনের সামনে রেখে আপনার আমার দাদুরা যে মৌখিক দান করে গিয়েছিল সেটা বৈধ। মোদিজি নতুন আইন নিয়ে এসে এটাকে অবৈধ ঘোষণা করে কি করছে? সমস্ত সম্পত্তিটাকে লুটতে চাইছে। এবার আমাদের বক্তব্য, যদি মোদিজি বলতো যে উনিশশো পঁচানব্বই এই দু হাজার পঁচিশ সালে আমি আইন পাস করছি, এই আজকের পর থেকে কেউ যদি মৌখিক তুমি দান করো তাহলে ভাই সেটা আমি কেড়ে নেবো, আমি সেটা দেবো না, তাও মেনে নেওয়া যেত। মোদির জন্ম হয়নি, মোদির বাবার জন্ম হয়নি, মোদির দাদুর জন্ম হয়নি।